ঘন কুয়াশায় জাতীয় সড়কের দুর্ঘটনা এড়াতে সাবধানী বার্তা দিলেন পুলিশ সুপার। বুধবার Rajganj এর ফাটাপুকুর মোড়ে প্রাথমিক সেবা কেন্দ্রের উদ্বোধন করে একথা জানান জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। Siliguri Jalpaiguri জাতীয় সড়কে ফাটাপুকুর সংলগ্ন এলাকায় কোনো রকম দুর্ঘটনা ঘটলে যাতে অবিলম্বে আহতদের প্রাথমিক চিকিৎসা শুরু করা যেতে পারে সে কথা ভেবেই ফাটাপুকুর মোড়ে নতুন প্রাথমিক সেবা কেন্দ্রটি চালু করা হলো। সেই উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলতে গিয়ে পুলিশ সুপার জানান, বর্তমানে কুয়াশার কারণে মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটছে। সে ব্যাপারে পুলিশ সতর্ক রয়েছে, সাধারণ মানুষও যেন সতর্ক থাকেন। বুধবার সকালে কুয়াশার মধ্যেই ফাটাপুকুর ট্রাফিক মোড়ে নতুন প্রাথমিক সেবা কেন্দ্রটির দ্বার উদ্ঘাটন করেন এসপি। তার সঙ্গে ছিলেন ডিএসপি, Rajganj এর বিধায়ক, থানার আইসি, ট্রাফিক ওসি সহ অন্যান্য পুলিশ কর্মী এবং এলাকার নেতারা। পুলিশের এই উদ্যোগে পাশে ছিলেন Jalpaiguri র একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরাও। গ্রিন ভ্যালি Jalpaiguri র পক্ষ থেকে একটি হুইল চেয়ার সেখানে রাখা হয়েছে। এই অনুষ্ঠান সেরে Jalpaiguri তে ফেরার পথে দুর্ঘটনাপ্রবণ দশদরগা মোড় পরিদর্শন করেন পুলিশ সুপার। প্রসঙ্গত, কদিন আগেই সেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, যেখানে মৃত্যু হয়েছিল বাবা এবং ছেলের। তারপর থেকেই সতর্ক দৃষ্টি রয়েছে প্রশাসনের।
তো এ থেকে আমরা মেসেজ দিতে চাইছি কি আপনারা সবসময় হেল্প করুন, কারণ একটা আপনার যে একটা টাইমলি হেল্প, এটা প্রাণ বাঁচাতে পারে, বহুমূল্যে প্রাণ বাঁচাতে পারে। সেই জন্য এটা একটা এই আসে বার্তা দেওয়ার জন্য কি যখনই আপনি কোনো দুর্ঘটনা দেখে কোনো ভিকটিম আগার হয়, ওকে আপনি যত তাড়াতাড়ি নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যাবে, আমরা প্রাণ বাঁচাতে পারি। সেই জন্য আমরা ফোর্সই বাড়িয়েছে, অনেক জায়গাতে আমরা রিফ্লেক্টর লাইটস বগেরা ইউজ করা হচ্ছে কি যত মানুষকে সতর্ক করা হয়। সেজন্য রাত্রে আমাদের যেত বড় গাড়ি ট্রাকস বগেরা যায়, ওনাদেরকে ড্রাইভারকে সতর্ক করার জন্য আমরা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে হাইওয়ে উপরে ওনাদেরকে জল চায় দেওয়া হয়। তো ওটার জন্য কি ওরা অ্যালার্ট থাকে আর কোনো দুর্ঘটনা না হয়।
আজকে আমরা গ্রিন ভ্যালি Jalpaiguri ওয়েলফেয়ার থেকে একটা এলাকা যাতে পথ দুর্ঘটনা যাতে হয়ে যায় না হয় সেটা মঙ্গল কামনা করি। যদি বাই চান্স ঘটে যায় যেন একটা হুইল চেয়ার দেওয়া হলো, যাতে প্রাথমিক চিকিৎসার জন্য যে মানে এখানকার Rajganj বাড়ি থেকে করা হয়েছে, আমাদের খন্ডেলওয়াল স্যার, উমেশ স্যার আসছিলেন, ওখানে উদ্বোধন করলেন, এখানে দেওয়া হলো যদি মানুষের যদি উপকার আসে সেই জন্য আমাদের গ্রিন ভ্যালির পক্ষ থেকে এটা
মানে মানে এটা তো তোমাদের সংস্থার একটা সামাজিক কাজের একটা অঙ্গ।
একদম একদম আমাদের গ্রিন ভ্যালি সামাজিক কার্যের অঙ্গ হিসাবে এখানকার মানুষের।
Are you ready to rock? Are you ready to roll? Are you ready to rock? Are you